আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সৌদি কাতারও এখন হামাসের বিরুদ্ধে, ফিলিস্তিন ইস্যুতে চমকে দিল ১৭ দেশ। ৮.৭ মাত্রার ভূমিকম্প, সুনামিতে কাঁপছে জাপান, সরিয়ে নেওয়া হয়েছে ১৯ লাখ মানুষ। সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে মাল্টা। যুক্তরাষ্ট্রের বাধা সরাতে সফল চাল, শুল্ক কমানোর পথে জিতে গেল বাংলাদেশ। ৩৫ বছর পর রাকসু জাকসু ডাকসু নির্বাচন, মাঠে শিবির, পরিবর্তনের ডাক। ৫ গোলের ধ্বংসযজ্ঞে উরুগুয়ে বিধ্বস্ত, ব্রাজিল আবার ফাইনালে, এবার কি তবে নবম শিরোপা? এবারে শুনুন বিস্তারিত। সৌদি কাতারও এখন হামাসের বিরুদ্ধে, ফিলিস্তিন ইস্যুতে চমকে দিল ১৭ দেশ। হামাসের বিরুদ্ধে এবার কি ঘুরে দাঁড়ালো পুরো মুসলিম বিশ্ব? যেখানে পশ্চিমারা আগে থেকেই হামাস বিরোধী, এবার সেই কাতারে যোগ দিল সৌদি আরব, কাতার, মিশর, সব মিলিয়ে ১৭টি শক্তিধর দেশ। ফ্রান্স সৌদি সম্মেলনে গাজার শাসন থেকে হামাসকে সরিয়ে দিতে যৌথ আহ্বান জানালো এই দেশগুলো। তাদের দাবি, হামাসকে নিরস্ত্রীকরণ করে ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দিতে হবে অস্ত্র। আরও বিস্ময়কর, কাতার, তুরস্ক আর জর্ডানের মতো দেশও এই বিবৃতিতে স্বাক্ষর করেছে, যারা আগে সরাসরি হামাসের পাশে থাকত। তাহলে প্রশ্ন উঠছে, এই অবস্থান কি ইসরায়েলকেই সুবিধা করে দিচ্ছে? ঘোষণায় স্পষ্ট, হামাস যেন ৭ অক্টোবরের হামলার জন্য পুরস্কৃত না হয়। আর জাতিসংঘ তত্ত্বাবধানে গাজায় শান্তিরক্ষী মোতায়েনের কথাও উঠেছে। এটাই কি সেই মুহূর্ত যেখানে মুসলিম দেশগুলো হামাস থেকে মুখ ফিরিয়ে নিয়ে ফিলিস্তিনের ভবিষ্যৎ রাষ্ট্র গঠনে নতুন পথ খুঁজছে, নাকি এর পেছনে আছে আরও কোনো বড় ভূরাজনৈতিক চাল? ৮.৭ মাত্রার ভূমিকম্প, সুনামিতে কাঁপছে জাপান, সরিয়ে নেওয়া হচ্ছে ১৯ লাখ মানুষ। আবারও কি ফিরল ২০১১ সালের সেই ভয়ঙ্কর দিন? জাপান কাঁপছে, আর সেই কম্পনের প্রতিধ্বনি যেন ছড়িয়ে পড়েছে সমুদ্র পাড়ি দিয়ে আমেরিকা পর্যন্ত। রাশিয়ার উপকূলে ৮.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর সাগর থেকে উঠে আসছে ধ্বংসের ঢেউ, সুনামি। প্রথম আঘাত হানল হোক্কাইডোর হানাসাকি বন্দরে, এরপর একে একে কোজি, ইশিনোমাকি, এরিমো সহ আরও ৬টি উপকূলীয় শহরে। জলোচ্ছ্বাসের উচ্চতা প্রথমে ৩০ সেন্টিমিটার ছিল, তারপর এক লাফে বেড়ে দাঁড়ায় ৬০ সেন্টিমিটারে। আর এই মুহূর্তে ১৯ লাখের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ আশ্রয়ে। কিন্তু আসল আতঙ্কটা এখনও আসেনি, কারণ জাপান সরকার বলছে পরবর্তী ঢেউ হতে পারে আরও ভয়াবহ, আরও ধ্বংসাত্মক। এই ভূকম্পনের কম্পন ছড়িয়ে পড়েছে এমনকি আমেরিকার উপকূলেও। জারি হয়েছে সুনামি সতর্কতা। ঘড়ির কাঁটার টিকটিক শব্দের সঙ্গে যেন পাল্লা দিয়ে বাড়ছে উদ্বেগ। প্রশ্ন হচ্ছে, এটা কি আগাম কোনো বার্তা? প্রকৃতি কি আবারও ধ্বংসের ঢাক বাজাতে শুরু করেছে?
সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে মাল্টা। যেখানে অনেক মুসলিম রাষ্ট্র এখনও চুপ, সেখানে এক ক্ষুদে ইউরোপিয়ান দ্বীপ এবার মুখ খুলেছে ফিলিস্তিনের পক্ষে। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘে দাঁড়িয়ে ফিলিস্তিন নামটা গর্জে উঠবে, ঘোষণা দেবে মাল্টা। মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট আবেলা নিজেই জানিয়ে দিয়েছেন, এটি শুধু রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি ন্যায়ের প্রতি একটি স্পষ্ট বার্তা। আর এই ঘোষণার কয়েক ঘন্টা আগেই ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার জানিয়ে দেন, ইসরায়েল যদি মানবিক শর্ত না মানে তাহলে তারাও ফিলিস্তিনকে স্বীকৃতি দেবেন। দুনিয়ার শিশুরা যখন না খেয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে, তখন নির্লিপ্ত থাকা আর চলে না। সেই বক্তব্যে বিশ্বব্যাপী আলোড়ন তুলেছেন স্টারমার। এরই মধ্যে আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে স্বীকৃতি দিয়েছে, এবার মাল্টা। এরপর কে? প্রশ্নটা আজ শুধু রাজনৈতিক নয়, এটি মানবতার। যুক্তরাষ্ট্রের বাধা সরাতে সফল চাল, শুল্ক কমানোর পথে জিতে গেল বাংলাদেশ। একটি সিদ্ধান্ত, আর তাতেই বদলে যেতে পারে বাংলাদেশের রপ্তানি ভাগ্য। যেখানে আমেরিকা চোখ রাঙাচ্ছিল শুল্ক বাড়ানোর ভয় দেখিয়ে, সেখানেই আজ মিলল সবুজ সংকেত। কিন্তু এটা কি সত্যিই জয়, নাকি কৌশলগত ছল? যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য সংলাপে বাংলাদেশ পেয়েছে বহু প্রতীক্ষিত সেই আশ্বাস, পাল্টা শুল্ক কমানো হতে পারে। এই কথাটা বলেছেন স্বয়ং বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। তিনি জানালেন, যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর স্পষ্ট ইঙ্গিত দিয়েছে, বাংলাদেশের পণ্যে আরোপিত সেই বিতর্কিত ৩৫% পাল্টা শুল্ক কমবে। তবে কতটা কমবে সেটা এখনও আলোচনার টেবিলে। সংলাপ চলছে আজ ও আগামীকাল, যার পরিণতি বদলে দিতে পারে দেশের রপ্তানি খাতের ভবিষ্যৎ। তুলনাটা চোখে পড়ার মতো। ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ১২৩ বিলিয়ন আর শুল্ক মাত্র ২০%। অন্যদিকে বাংলাদেশের ঘাটতি মাত্র ৬ বিলিয়ন, কিন্তু শুল্ক পুরো ৩৫%। এটা কতটা যৌক্তিক, এই প্রশ্নই তুলেছে ঢাকা। তবে এই মুহূর্তে প্রশ্ন একটাই, যুক্তরাষ্ট্র কি সত্যিই নরম হলো, নাকি বাংলাদেশের অবস্থানপত্রে ছিল এমন কিছু তথ্য যা আমেরিকাকেও ভাবতে বাধ্য করল? ১ আগস্ট থেকে শুল্ক কার্যকর হওয়ার কথা, তাই সময় খুবই কম। এই আলোচনার শেষ ফল কি হবে? বাংলাদেশ কি পারবে নিজেদের রক্ষা করতে, নাকি এই জয় মাত্র একদিনের আশ্বাস? ৩৫ বছর পর রাকসু, জাকসু, ডাকসু নির্বাচন, মাঠে শিবির, পরিবর্তনের ডাক। ৩ দশকেরও বেশি সময় পর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছাত্র সংসদগুলোতে ফিরছে নির্বাচন। আর এই ঘোষণায় এক ঐতিহাসিক প্রত্যাবর্তনের অপেক্ষায় শিবির। কিন্তু এই নির্বাচন কি আদৌ নিরপেক্ষ হবে, নাকি আগের মতোই হবে ক্ষমতার পুতুল নাটক? ডাকসু, জাকসু ও রাকসুর নির্বাচনী তফসিল ঘোষণা করায় সংশ্লিষ্ট প্রশাসনকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ বিবৃতিতে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম জানিয়েছেন, গণ অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের দাবির মুখে এই সিদ্ধান্ত অবশ্যই ইতিবাচক। তবে তারা স্পষ্ট করে বলে দিয়েছেন, শুধু তফসিল ঘোষণায় চলবে না, চাই রাজনৈতিক প্রভাবমুক্ত, নিরপেক্ষ ও স্বাধীন নির্বাচন কমিশন, চাই নিরাপদ ক্যাম্পাস যেখানে ছাত্র সমাজ ভয়হীনভাবে নেতৃত্ব বেছে নিতে পারে। ৩৫ বছর পর যখন আবারও ডাকসু, জাকসু, রাকসুর নির্বাচন ফিরছে, তখন প্রশ্ন একটাই, এই প্ল্যাটফর্ম কি আদর্শ নেতৃত্ব গড়বে, নাকি আবারও হবে রাজনৈতিক ছদ্মবেশের মঞ্চ?
৫ গোলের ধ্বংসযজ্ঞে উরুগুয়ে বিধ্বস্ত, ব্রাজিল আবার ফাইনালে। এবার কি তবে নবম শিরোপা? তারা যেন ফুটবল খেলতে নামেনি, নেমেছিল ঝড় তুলতে। উরুগুয়ের ঘরে আগুন লাগিয়ে ৫ গোলের তাণ্ডব চালালো ব্রাজিল। ব্রাজিলের মেয়েরা কোপা আমেরিকাকে যেন নিজেদের পারিবারিক ট্রফি বানিয়ে নিয়েছে। এবারও তার ব্যতিক্রম নয়। উরুগুয়েকে ৫-১ গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে ফাইনালে পৌঁছেছে সেলেসাও। ৯ আসরের ৮বার চ্যাম্পিয়ন, এবার লক্ষ্য নবম ট্রফি। আর প্রতিপক্ষ আর্জেন্টিনাকে ট্রাইব্রেকারে হারিয়ে উঠে আসা আগুনে কলম্বিয়া। প্রথম ৩০ মিনিটেই ৩ গোল, ১১ মিনিটে গুতিয়েরেস, ১৩ মিনিটে গার্বেলিনি আর ২৭ মিনিটে মার্তা পেনাল্টি থেকে গোল করে পুরো ম্যাচটাই একতরফা করে দেন। দ্বিতীয়ার্ধে একটা ভুলে এক গোল খেলেও বাকি সময় ব্রাজিলই ছিল রাজা। গুতিয়েরেসের আরেকটি গোল, শেষ মুহূর্তে দুদিন হার পেরেক, সব মিলে এক গোল বন্যা। এবার প্রশ্ন একটাই, এই ব্রাজিলকে থামাবে কে? কলম্বিয়া পারবে তো ইতিহাস পাল্টাতে? জবাব পেতে হলে চোখ রাখতে হবে ফাইনালে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।